হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আমি সরাসরি যুক্ত আছি, আমি আব্বাস, সরাসরি ফরিদপুর থেকে, ফরিদপুর জেলার বোয়ালমারী থানার দুই নং সাঁইতর ইউনিয়নের রূপদিয়া গ্রাম থেকে। দর্শক, আমি যখন আমার এই ফুলটা, কদমের ফুলটা যখন আমি সংগ্রহ করে উত্তোলন করি বা হারভেস্ট করি, তখন কিন্তু আপনাদের ভিডিও ফুটেজের মাধ্যমে দেখাইছিলাম। তা আজকে দেখেন এই ফুলটা আমরা ছাদে নাড়িয়ে দিছি, নাড়ার পর যে কিছু প্রক্রিয়া আছে দেখেন, এগুলো আমরা দেখেন উল্টে পাল্টায় দিচ্ছি, আপনাদের আমি দেখাবো। এই দেখেন দানা কিন্তু এমনিতেই কিন্তু পড়ে গেছে নিচেই, দেখেন শুকনো হয়েছে, আস্তে আস্তে কিন্তু পড়ে যাচ্ছে অটোমেটিকলি। দানা যদি ভালো হয়, এই দেখেন অটোমেটিকলি পড়ে যাচ্ছে, দানাগুলো কত বড় বড় পুষ্ট দেখা যাচ্ছে। তা আমরা উল্টায় দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকায় যায়। দেখেন এই প্রসেস বাই প্রসেস আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে এগুলো খুব দক্ষ এবং অভিজ্ঞ লোক দ্বারা করতে হয়। তো আমি যাই কিছু করি না কেন আপনাদের দেখাই, আসলে আমার এখানে লুকোচুরি কিছু নাই। আমি যে পেজটা এবার যে কদমটা রোপণ করেছিলাম আপনাদের দেখাইছিলাম, তা আমি বলছি যে একটু এ টু জেড যা হবে আপনারা সব আপডেট কিন্তু পাবেন পর্যায়ক্রমে। অনেকে আমার কাছে দানা চেয়েছেন, তা আমি বলছি যে ভাই আসলে দানাটা যখন আমি কাটবো, কাটার পর যখন বাইরবো, যখন বীজ হবে, কত কেজি কী হলো সব কিছু আপনাদের ভিডিওতে দেখাবো, যখন ধোবো। তো তখন অনেকে চেয়েছেন, তো আমি বলছি ভাই আপনারা দশ দিন পরে আপনারা যোগাযোগ করবেন, তো কত কেজি কি হয়। অনেকেই চাইছেন, একজনের পঞ্চাশ কেজি, ষাট কেজি, দুই মণ করেও চাইছেন। এই জন্য আমি চিন্তা ভাবনা করছি যতটুকু হবে তার উপর ভিত্তি করে সবাই অল্প কিছু কিছু দেবো এবং চৌষট্টি জেলায় আমি দেওয়ার চেষ্টা করবো, কারণ একজন একবার দুই মণ দিয়ে দেবো না। আজকে এক ভদ্রলোক আসছিল মাগুরার থেকে, উনি এক কলেজের টিচার, একটা মহিলা কলেজের। সে ভদ্রলোক অনেক রিকোয়েস্ট করে গেছে, পনেরো কেজি দানা চেয়েছে laltir haibirid এবং লালতীর কিং দুই কেজি। তা আমি ওনাদের কথা দিন, আমি বলছি যে আপনাকে পরে জানাবো। তারপর অনেক রিকোয়েস্টের পর আমি বলছি যে ঠিক আছে, আল্লাহ যদি ইনশাল্লাহ আপনারা পাবেন, আপনাদের নামটা আমি এক নম্বরে লিখবো। এবং পাবনা থেকে আমার এক ভাই গত বছর আমার কাছে এক কেজি নিয়েছিলেন, সে এবার এক মন চাইছে। আর এক বড় ভাই মুরাদ ভাই, উনি গত বছর আমার কাছে পাঁচ কেজি নিয়েছিল, উনি এবার ষাট কেজি চেয়েছেন। এর মধ্যে আমার এক আর এক বড় ভাই খুব কাছের একজন লোক, আমার সাথে একসাথে বেড়াই, সে এবার চেয়েছে পঞ্চাশ কেজি, আলামিন ভাই। নাজমুল ভাই চেয়েছেন দশ কেজি এবং পাবনা থেকে এক ভদ্রলোক চেয়েছেন। এভাবে পর্যায়ক্রমে দুই কেজি, তিন কেজি এবং অনেকেই কিন্তু চেয়েছেন। এই জন্য আমি বলছি যে ভাই আল্লাহ যদি সহি সালামত সব কিছু করতে দেয় তখন আপনাদের কত কি দেবো সেটা বলবো, কারণ আমার দানা কত মনে হয় আগে সেটার উপর ভিত্তি করে আপনাদের কিছু কিছু দেওয়ার চেষ্টা করব। তাই জন্য যেহেতু যাই কিছু করি আপনাদের সাথে শেয়ার করি, তাই এই জন্য আসলাম আপনাদের দেখানোর জন্য। তো দর্শক, আমরা এই এই প্রসেসগুলো করতেছি, আমাদের হয়তো বা দুই থেকে তিন দিনের মধ্যে কিন্তু দানাটা বেড়ে যাবে। তারপরে পর্যায়ক্রমে আপনাদের আমি কন্টিনিউ দেখাবো সব কিছু। তো দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।